এটা লাল কালার অরিজিনাল আকিক পাথরের তসবি। আমি একটু ক্লোজ করে আপনাদের দেখাই। এই দানাগুলোর সাইজ 9.5 থেকে 10 mm। 9.5 থেকে 10 mm বলার উদ্দেশ্য, এগুলো পাথর কাটিংয়ের পর পলিশ করার সময় কয়েক পয়েন্ট কম বেশি হতে পারে পলিশের কারণে। আমরা চাই যে আমাদের ব্যবসা সবসময় হালাল হোক, আর আমরা যে তথ্যটা আপনাকে দিব সেটা যেন সঠিক থাকে। আর আমাদের এখানে কোনো প্রকার কোনো তসবি অর্ডার দেওয়ার জন্য অ্যাডভান্স করতে হয় না। প্রোডাক্ট হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে চেক করে দেখবেন, তারপর পেমেন্ট করবেন ইনশাল্লাহ। আর এগুলো অন্ধকারে একটা পাথরের সাথে আরেকটা পাথর খুব দ্রুত জোরে ঘর্ষণ তৈরি করলে বা আঘাত করলে স্পার্ক করে। আর আমাদের এই তসবিগুলো বিভিন্ন সাইজের তৈরি করে দেওয়া সম্ভব। যার যে কয় দানার তসবি লাগবে আমাদের নক দিলে আমরা তৈরি করে দিব ইনশাল্লাহ। আমাদের ফেসবুক পেজের ঠিকানা Lumora BD, আমাদের ওয়েবসাইটের ঠিকানা lumorabd.com, আর আমাদের ফোন নাম্বার 01601530453। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।